আসসালামু আলাইকুম everyone, welcome to my new another video. আজকে চলে আসছি আমরা মাধবদী বাজারে বেড় জাল কেনার জন্য। এখানে স্বল্প মূল্যে সেকেন্ড হ্যান্ড জাল পাওয়া যায়, সব ধরনের জালই এখানে আপনারা পাবেন। তা আমরা নিব বেড় জাল। আর সেকেন্ড হ্যান্ড জাল কেনার পিছনে একটা বিশেষ কারণ আছে, সেটা হলো যেহেতু আমরা শখ করে দু একদিন মাছ ধরবো, তো আমাদের প্রস্তুতকৃত জাল প্রয়োজন। আর নতুন জাল যদি আমরা কিনে এগুলা প্রস্তুত করতে হয়, যেহেতু আমরা এই কাজটা পারি না, তো আমাদের মানুষের পিছনে দৌড়াদৌড়ি করতে হবে। তার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা সেকেন্ড হ্যান্ড জালই কিনবো। তো সেটার জন্যই মাধবদী বাজারে আসা। তো আমরা দুইটা জাল কিনি, একটা 70 হাত ছোট মাছের জাল, আমাদের এটা কিনতে টাকা লাগছিল 1800 টাকা। আরেকটা হচ্ছে 50 হাত বড় মাছের জাল, ওটা কিনছি 600 টাকা। এই দুইটা জাল যদি আমরা নতুন প্রস্তুত করতাম তাহলে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা লাগতো। তারপরে হচ্ছে এগুলো আবার বানাইতে হতো, অনেক খরচ, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তার জন্য আমরা সেকেন্ড হ্যান্ডই কিনে নিলাম। আমাদের জাল কেনা শেষ, এখন রওনা দিচ্ছি বাসার দিকে। তো আপনারা যদি কেউ সেকেন্ড হ্যান্ড জাল নিতে চান তাহলে চলে আসুন মাধবদী বাজার। আর এই জালগুলো আপনারা পাবেন বড় মসজিদ জালপট্টি। আপনারা আইসা কাউকে বললেই হবে যে আমি জালপট্টি যাব, তাহলে ওনারা দেখায় দেবে যদি না চিনেন। এখানে খুবই স্বল্প মূল্যে আপনারা জাল নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।